আজকের আমাদের ক্লাসটি হইল ইসমে ইশারার তারকিব। এর আগের ক্লাসটি ছিল ওই মুবতাদা খবর, মুজাফ মুজাফ ইলাইহি, এগুলো তারকিব। তা আজকে যে আমরা ক্লাস করব, এই ক্লাসের মাঝে ইসমে ইশারার বিস্তারিত আলোচনা করব। ইসমে ইশারা কখন মুবতাদা হয়, কখন মৌসুফ সিফতের তারকিব হয়। যেমন এখানে অনেকগুলো নিয়ম দেওয়া আছে, এই নিয়মের ভিত্তিতে এই যে ইসমে ইশারা পরে আলিফ লাম বিশিষ্ট শব্দ হলে ইসমে ইশারা মোশানে তারকিব হবে। তারপর হলো যে পরে পৃষ্ঠা ইসমে ইশারা পরে একাধিক আলিফ লাম বিশিষ্ট শব্দ হলে মৌসুফ সিফত মিলে মুশার ইলাইহি হবে। তাহলে মানে ইসমে ইশারা কখন কি কি হইতে পারে এখানে সব বিস্তারিত আলোচনা দেওয়া আছে। এগুলো পরে ইনশাআল্লাহ কিতাবের ভিতরে তামরিন আছে, তামরিনটা দেখানো হবে, এ সবগুলো তারকিব করা হবে ইনশাআল্লাহ। তাই প্রথমে শুরু করতেছি ইসমে ইশারা কাকে বলে।
আসসালামু আলাইকুম।
এখানে দেওয়া আছে এমন ইসিমকে বলে যার দ্বারা ইঙ্গিত করা হয়। বলো তো ইসমে ইশারা কাকে বলে?
ইসমে ইশারা এমন ইসমকে বলে যার দ্বারা ইঙ্গিত করা হয়,
ইঙ্গিত করা হয়। আর যার প্রতি ইঙ্গিত করা হয় তাকে মুশারুন ইলাইহি বলা হয়। বলো তো কি বলা হয়? যার প্রতি ইঙ্গিত করা হয়,
আর যার প্রতি ইঙ্গিত করা হয় তাকে মুশারুন ইলাইহি বলা হয়।
তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম, একটা হলো ইসমে ইশারা আর একটা হলো মুশারুন ইলাইহি। তা আমাদের এখানে মেসাল হাজাল কিতাবু, এই হাজা দ্বারা হলো ইশারা করা হয়েছে ইহা, হাজা হলো কি ইহা, আর আল কিতাব এটা হলো মুশারুন ইলাইহি।
জি জি, ইশারা করা হয়েছে। জি, ইহা। জি,
তিনটা জিনিস থাকে এখানে, ইসমে ইশারা, মুশারুন ইলাইহি এবং মুখাতব। বলো তো কয়টা জিনিস থাকে?
তিনটা জিনিস, ইসমে ইশারা, মুশারুন ইলাইহি, মুখাতাব।
তিনটা জিনিস। এক মুখাতব। মুখাতব কি জিনিস? মুখাতব হলো যাকে দেখানো হয়। ইসমে ইশারা কেউ নিজে নিজে ইসমে ইশারা করে না, ইশারা করে না, আর একজন ব্যক্তিকে দেখানোর জন্য কি করে? ইশারা করে। তাহলে যাকে দেখানো হয় তাকে কি বলা হয়? মুশারুন ইয়া মুখাতব বলা হয়।
এখানে ওটা কি উজ্জ্ব থাকবে যে
এই মুখাতবকে বোঝানোর মতো শব্দ, যেমন যা লিকা, কি বলা হলো? যা লি কা, এ শেষে কাফ, এ কা কুমা কুম কি কুমা কুন্না, এটা ইসমে ইশারার সাথে থাকে।
লিকা জালিকা।
তাহলে যা লিকা, যা লিকুমা, যা লিকুম, যা লিকি, যা লিকুমা, যা লিকুন্না, এ শেষে যে কা কুমা কুম কি কুমা কুন্না এগুলো থাকে, এটার কি উদ্দেশ্য?
জি, না,
এটার উদ্দেশ্য হলো যে ওই মুখাতব অনুযায়ী এটা কি হয়? ওয়াহেদ হয়, তাসনিয়া হয়, মুজাক্কার হয়, মুয়ান্নাস হয়। আমি যদি একজন পুরুষকে যদি একটি বাতি দেখাই যে উহা একটি বাতি, তাহলে আরবিটা কি হবে? জালিকা মিসবাহুন, জালিকা মিসবাহুন।
যালিকা মিসবাহুন। জি,
কিন্তু আর যদি একজন মহিলাকে যদি দেখাই তাহলে জালিকি মিসবাহুন।
তিলকা
বলা কি বলা হইলো? জালিকি।
যালিকি মিসবাহুন।
যে এখানে কা আর কি এর কারণে অর্থের মাঝে কি হবে না, কোনো পরিবর্তন আসবে না, এটা কোনো অর্থ আসে না। বাকি এটাকে এখানে আনা হয়েছে কিসের জন্য? মুখাতবকে বোঝানোর জন্য। মুখাতব বোঝানোর জন্য
তিলকা, তিলকা বললে মহিলার ক্ষেত্রে তিলকা।
না, তিলকা এই ইসমি ইশারার পরিবর্তন হবে মুশারুন ইলাইহির ভিত্তিতে। এই যে আমি যেটা বললাম উহা একটা বাতি, এ বাতি হওয়ার কারণে জালিকা, জালিকা এটা মুজাক্কার আনা হয়েছে মিসবাহনের কারণে।
জি জি।
আর যদি আমি একটি মুয়ান্নাস শব্দ ইয়া করতাম যে উহা একটি মাদ্রাসা, তাহলে তিলকাল মাদ্রাসা, তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন।
জালিকা উইসাদাতুন, জি। তিলকা উইসাদাতুন। জি।
তাহলে আমি যে জিনিসটা বুঝলাম মুশারুন ইলাইহি অনুপাতে ইসমি ইশারা পরিবর্তন হয়। বলো কি বলা হইলো?
মুশারুন ইলাইহির অনুপাতে ইসমে ইশারা পরিবর্তন হয়,
হ্যাঁ, মুশারুন ইলাইহি অনুপাতে ইসমি ইশারা কি হয়? পরিবর্তন হয়। মুশারুন ইলাইহি যদি মুজাক্কার হয় ইসমি ইশারা কি আনতে হবে? মুজাক্কার। মুশারুন ইলাইহি মুয়ান্নাস হলে ইসমি ইশারা কি মুয়ান্নাস আনতে হবে।
মুজাক্কার হবে।
কিন্তু এই যে এ কাফটা, এ কাফের পরিবর্তন হয়, এটা হলো মুখাতব অনুযায়ী। মুখাতব যদি মুজাক্কার হয় তাহলে কা, আর যদি মুয়ান্নাস হয় তাহলে কি। এগুলো সাধারণত আমরা এতটা এগুলো দিকে কোনো তোয়াক্কা করি না, এগুলো এতটা প্রয়োজন মনে হয় না। বাকি যেহেতু আমরা নাহু পড়তেছি, এটা জানা থাকা ভালো যে এটা এখানে কাফটা কি জন্য আনা হয়, জালিকা। তাহলে আমি যা যা বুঝাইলাম এটা হলো যে তিনটা জিনিস থাকে, ইসমি ইশারা, মুশারুন ইলাইহি এবং মুখাতব। তাহলে তিনটা পরিচয়। ইসমি ইশারা কাকে বলে? যার দ্বারা ইঙ্গিত করা হয় তাকে ইসমি ইশারা। আর মুশারুন ইলাইহি কাকে বলে? যে শব্দের দিকে ইঙ্গিত করা হয় ওইটা হলো কি মুশারুন ইলাইহি। আর যাকে দেখানো হয় তাকে কি বলা হয়? মুখাতব। শব্দটা কি বলা হলো? যাকে দেখানো হয়, যেটাকে দেখানো ওইটা না, যেটা যে জিনিসটা দেখানো হয় ওইটা হলো মুশারুন ইলাইহি। আর যাকে উদ্দেশ্য করে দেখানো হয় ওইটা হলো, সে হলো মুখাতব। ওই মুখাতব অনুপাতে ইসমে ইশারার মাঝে কি জমির পরিবর্তন হয়।
জি।
এরপর এখানে একটি নিয়ম আছে যে মুশারুন ইলাইহি সর্বদাই আলিফ লাম বিশিষ্ট হয়। বলতে কি বলা হলো?
মুশারুন ইলাইহি সর্বদা আলিফ লাম বিশিষ্ট হয়।
তাহলে আমরা এই নিয়মের উপর ভিত্তি করে বলতে পারি যে মুশারুন ইলাইহি হওয়ার জন্য কি শর্ত? আলিফ লাম বিশিষ্ট হইতে হবে।
সত্য।
মানে ইসমে ইশারা পরে যদি আলিফ লাম বিশিষ্ট শব্দ হয় তাহলে এটা কি হবে? মুশারুন ইলাইহি হইতে পারে।
মুশারুন ইলাইহি।
আর যদি আলিফ লাম বিশিষ্ট শব্দ না হয় তাহলে এটা কি হবে না? মুশারুন ইলাইহি হবে না। এটাই বলা হইলো মুশারুন ইলাইহি সর্বদাই আলিফ লাম বিশিষ্ট হয়।
জি
যেমন এখানে ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে জুজে জুমলা, মানে জুমলার অংশ হয়। বলাতে কি বলা হইলো?
জি।
ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে
ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে জুজে জুমলা, অর্থাৎ জুমলা এর অংশ হয়,
জুমলার অংশ হয়। তার মানে ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে পরিপূর্ণ কি হয় না? জুমলা হয় না।
জুমলা হয় না।
এরপরে এর আটু ব্যাখ্যা দেওয়া আছে তথা ইসমে ইশারা ও মুশারুন ইলাইহি মিলে মুবতাদা, ফাইল, মফউল বিহি ইত্যাদি হতে পারে। মানে জুমলার অংশ দ্বারা কি উদ্দেশ্য? জুমলার অংশ হলো মুবতাদা, ফাইল, নায় ফাইল, মুবতাদা খবর।
মুবতাদা, ফাইল, মুশারুন মাফউল বিহি।
এই যে আমরা যে 22টা জিনিস পড়ি, মারফুআত 8টি, মানসুবাত 12টি, মাজরুরাত 2টি, 12টি, এ 12, এই যে 22টি মোট, এ 22টি হইল, 22টির প্রত্যেকটা হইল জুমলার একটি অংশ।
জি।
তাহলে ইসমে ইশারা মুশারুন মিলে ওই 22টা যে কোনো একটি হয়।
অংশ।
বলাতে কি বলা হলো?
জি, এই 22টার ভিতরেই হবে।
ইসমে হ্যাঁ, 22টার ভিতরে হবে। হ্যাঁ, যেমন আমি তোমাকে কয়েকটা এখানে দেখাই যে হাজাল মসজিদু জাইয়িদুন, বলো তো কি বললাম?
জি। হাযাল মাসজিদু জাইয়িদুন।
এই যে হাজা ইসমে ইশারা, আল মসজিদু মুশারুন ইলাইহি।
জি।
এখানে মুশারুন ইলাইহি বলা হয়েছে কি জন্য? যে আলিফ লাম বিশিষ্ট শব্দ, এখানে এটা এখানে মুশারুন ইলাইহি বলা হয়েছে।
আল জি আলিফ লাম বিশিষ্ট আছে,
ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে মুবতাদা, জাইয়িদুন এটা খবর। তাহলে এখানে আমরা কি পাইলাম? ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে কি হলো? জুমলার অংশ তথা মুবতাদা।
জি জুমলার অংশ মুবতাদা হয়েছে।
হ্যাঁ, এই মসজিদটি ভালো, একটি মিসাল। এরপর জা আ জালিকা রজুলু, বলো তো কি বললাম? জা আ জালিকা রজুলু, এখানে জা আ ফেল, জালিকা রজুলু ইসমে ইশারা আর মুশারুন মিলে যা আর ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া।
জাআ যালিকা রাজুলু,
তাহলে এখানে ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে কি হলো? যা আর ফাইল, মানে জুমলার অংশ, পরিপূর্ণ কি হয় না? জুমলা হয় না।
জি
ওই লোকটি এসেছে, বলাতে কি বলা হলো? ওই লোকটি এসেছে।
ওই লোকটি এসেছে।
এখানে আর রজুলু শব্দটি মুজাক্কার হওয়ার কারণে জালি জালি মানে জালিকা আনা হয়েছে, তিলকা আনা হয় নাই।
জি জালি
যদি কেউ যদি এরকম বলে যা যা আ তিলকা রজুলু, তাহলে এটা ভুল হবে।
তার ভুল।
তিলকা এটা মহিলার বেলা।
জি
যা আত তিলকাল মার আতু, যা আত তিলকাল মার আতু।
এখন যদি জি মারআতু মারআতু
হ্যাঁ, এরপর আরেকটি হলো রাআইতু হাজাল মসজিদা, এখানে রাআই ফেল, তুটা হলো ফাইল, হাজাল মসজিদা ইসমে ইশারা আর মুশান মিলে মাফউলে বিহি, ফেল ফাইল মাফউলে বিহি মিলে জুমলা ফেলিয়া, শেষ জুমলা ফেলিয়া।
রাআইতু ফেল ফাইল জি মাফুলে বিহি জুমলা ফেলিয়া। জি
ওই আমি ওই মসজিদটি দেখেছি, অর্থ কি আমি
এই মসজিদ হাজা এই
এই মসজিদটি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ এই মসজিদটি দেখেছি।
জি এই মসজিদটি দেখে
তাহলে এখানে ইসমে ইশারা মুশান মিলে জুমলার অংশ তথা মফউলে বিহি হয়েছে নাকি?
বিহি
তাহলে আমরা কি বুঝলাম যে মুশার সর্বদা আলিফ লাম বিশিষ্ট হয়। বলা দিকে বলা হইলো মুশার আলিফ লাম বিশিষ্ট হয়।
মুশারুল সর্বদা আলিফ লাম বিশিষ্ট হয়,
এরপর বলা হয়েছে ইসমে ইশারা মুশান মিলে জুজ এ জুমলা তথা জুমলার কি হয়?
জুজে জুমলা এর জুমলার অংশ হয়, অর্থাৎ জুজে জুমলা হয় অংশ হয়।
অংশ হয়। নিম্নে ইসমে ইশারার কিছু তারকিব দেওয়া হলো। এক নম্বর নিয়ম, ইসমে ইশারা পরে আলিফ লাম বিশিষ্ট শব্দ হলে ইসমে ইশারাও মুশান ইলাইহি তারকিব হবে। এটা তো বোঝা গেল নাকি?
জি।
তাহলে আগে যে শব্দগুলো ছিল এই শব্দগুলো আমরা এখানে তারকিব স্পষ্ট দেখাইছি।
জি।
চক আকারে এখানে তরকিবগুলো দেওয়া যে হাজ আল মসজিদ জাইয়িদুন, হাজার নিচে ইসমে ইশারা, আল মসজিদ মুশার ইলাইহি, দুইটা মিলে কি হলো? নিচে দেওয়া মুবতাদা আর জাইয়িদুন হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
জি মুবতাদা হয়েছে, জাইয়িদুন এটা খবর
এরপরে জা আ জালিকা রাজুল, এখানে একই ইসমে ইশারা মুশার মিলে ফাইল হয়েছে।
ফাইল। জি
রাআইতু হাজাল মসজিদা, এখানেও ইসমে ইশারা মুশার মিলে কি হলে মফউলে বিহি হয়েছে।
ইশারা মুশাল্লে মিলে কি মফউলে বিহি। হ্যাঁ,
এখানে হাজাল মাসজিদা হবে না?
ও আচ্ছা, এখানে ভুল হয়েছে, হাজাল মসজিদা, যেহেতু এটা মফউলে বিহি এখানে কি হবে? নসব হবে। রাআইতু হাজাল মসজিদা।
মসজিদা এখানে হুজুর বইয়ের ভিতরে ভুল করছে, আপনি ঠিকই বলছেন, এখানে লেখাটা আর কি ভুল হয়েছে।
তাহলে একটা নিয়ম গেল। এখন এরপরে হইল ইসমি ইশারা পরে একাধিক আলিফ লাম যুক্ত শব্দ হলে মৌসুফ সিফত মিলে মুশারুন ইলাইহি হবে, এটা আরেকটি নিয়ম। বলা তো নিয়মটা কি বলা হইলো?
ইসমে ইশারা এর পর একাধিক আলিফ লাম যুক্ত শব্দ হলে মৌসুফ সিফাত মিলে মুশারুন ইলাই হবে।
ইসমে ইশারা এর একাধিক আলিফ লাম যুক্ত শব্দ হলে সিফাতের মিলে
ইসমি ইশারার পরে একাধিক আলিফ লাম যুক্ত শব্দ হলে মৌসুফ সিফত মিলে মুশারুন ইলাইহি হবে। যেমন এখানে আছে হাজিহিল মিন শাফাতুল কদিমাতু, বলা তো কি বলা হইলো?
জি।
হাজিহিল,
হাদিহিল মিন শাফাতুল কদিমাতু,
এই যে এখানে ইসমি ইশারা পরে কি আছে? আল মিন শাফাতু আলিফ লাম যুক্ত, আল কদিমাতু এটাও আলিফ লাম যুক্ত।
কদিমাতু জি, মারিফা মাউসুফ সিফাত,
তাহলে ইসমি ইশারা পরে যদি একাধিক আলিফ লাম যুক্ত শব্দ হয় তাহলে কি হবে? মৌসুফ মিলে মুশারুন ইলাইহি।
মৌসুফ সিফাত মিলে
মৌসুফ মিলে কি, যেমন এখানে দেওয়া হাজিহির নিচে ইসমি ইশারা, আল মিন শাফাতু মৌসুফ, আল কদিমাতু সিফত, মৌসুফ মিলে মুশারুন ইলাইহি।
মুশারুন ইলাই।
এরপর হলো ইসমি ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে, ইসমি ইশারা এবং কি মুশারুন ইলাইহি মিলে জুজউল জুমলা।
জুমআতু, জি,
জুজুল জুমলা মানে কি? জুমলার অংশ।
অংশ।
শুরুতে বলা হয়েছিল ইসমি ইশারা মুশারুন ইলাইহি মিলে জুমলার কি হয়? অংশ হয়, কখনো কি হয় না, পরিপূর্ণ জুমলা হয় না।
অংশ হয়।
আমরা যদি এটাকে জুমলা বানাইতে চাই তাহলে এখানে পরবর্তীতে আরেকটি শব্দ আনতে হবে, জাইয়িদাতুন। হাজিহিল মিনশাফাতুল কদিমাতু জাইয়িদাতুন।
জাইয়িদাতুন
যদি জাইয়িদাতুন আনা হয় তাহলে জুজউল জুমলা এর নিচে লেখা হবে মুবতাদা, আর জাইয়িদাতুন হবে কি খবর, তখন গিয়ে পরিপূর্ণ হবে।
মুবতাদা, জাইয়িদাতুন খবর।
আর এখন যে অবস্থা আছে এই অবস্থার অর্থটা কি? যে এই পুরাতন রুমালটি, বলাতে কি বলা হলো?
এই পুরাতন রুমালটি
এই পুরাতন রুমালটি। আর যদি জাইদাতুন আনা হয় তাহলে কি হবে? এই পুরাতন রুমালটি ভালো, তাহলে কি হবে?
ভালো। জি।
মুবতাদা খবরের তারকিব। একটি মেসাল, আর আরেকটি মেসাল জালিকাল মসজিদুল আলী, বলাতে কি বলা হলো? জালিকাল,
যালিকাল মাসজিদুল আলী
এখানে জালিকা ইসমি ইশারার পরে একাধিক আলিফ লাম বিশিষ্ট শব্দ আছে, বিদায় কিসের তারকিব হবে? ওই একাধিক আলিফ লাম বিশিষ্ট শব্দগুলো মৌসুফ সিফত মিলে কি হবে?
মাউসুফ সিফাত
মুশান ইলাইহি।
জুজ জুমলা হবে, জুজ জুমলা।
হ্যাঁ, তাহলে হ্যাঁ ইসমি ইশারার নিচে কি দেওয়া আছে?
মুশারুন ইলাই হবে, মুশারুন ইলাই,
জালিকার নিচে ইসমি ইশারা, আল মসজিদুল আলী মৌসুফ সিফত মিলে মুশারুন ইলাইহি।
মুশারুন ইলাই।
ইসমি ইশারা মুশার মিলে জুজউল জুমলা মানে জুমলার অংশ। অর্থ হলো ওই উঁচু মসজিদটি, ওই উঁচু মসজিদটি।
উঁচু মসজিদটি।
তারপর 3 নম্বর হইল ইসমি ইশারা পরে আলিফ লাম মুক্ত শব্দ হলে মুবতাদা খবরের তারকিব হবে। বলো তো কি বলা হইল?
ইসমে ইশারা এরপর আলিফ লাম মুক্ত শব্দ হলে মুবতাদা খবরের তারকিব হবে।
আলিফ লাম মুক্ত হলে মুবতাদা এবং খবরের তারকিব হবে।
যদি আলিফ লাম মুক্ত হয় তাহলে কিসের তারকিব হবে? মুবতাদা খবরের তারকিব।
মুবতাদা খবর।
মুবতাদা খবর।
তার মানে কিসের তারকিব হবে না? ইসমি ইশারা মুশারুন ইলাইহি তারকিব হবে না। যেমন এখানে আছে হাজা কিতাবুন, বলাতে কি হাজা কিতাবুন, এই হাজার পরে কি আছে?
হাযা কিতাবুন।
কিতাবুন।
কিতাবুন আছে। এটা হইল আলিফ লাম মুক্ত হওয়ার কারণে হাজার নিচে দেওয়া মুবতাদা, কিতাবুন হলে কি খবর, মুবতাদা খবর হলে এটা পরিপূর্ণ একটি জুমলা।
খবর। জি।
ইহা একটি কিতাব, ইহা একটি কি কিতাব।
কিতাব।
আর যদি আমরা কি এরকম তরকিব করি যে হাজা হইল ইসমি ইশারা কিতাবুন মুশারুন ইলাইহি, ইসমি ইশারা মুশারুন ইলাইহি মিলে এটা, তখন এটা কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। ইসমি ইশারা এখানে হাজা কিতাবুনের অর্থ কি হয়? পরিপূর্ণ একটি পরিপূর্ণ অর্থ পাওয়া যায়। হাজা কিতাবুন মানে কি? ইহা একটি কিতাব, পরিপূর্ণ।
জি, ইহা একটি কিতাব।
আর যদি আমরা এখানে ইসমি ইশারা মুশারুন ইলাইহি তারকিব করি তাহলে অর্থের সাথে কি হবে না?
ইহা একটি কিতাব।
মিলবে না। ইসমি ইশারা মুশারুন ইলাইহি এটা মৌসুফ সিফতের মতো, কার মতো? মৌসুফ সিফত যেমন অসম্পূর্ণ, ইসমি ইশারা মুশার ইলাইহি এটাও কি অসম্পূর্ণ। যে সমস্ত জায়গায় ইসমি ইশারা মুশার ইলাইহি তারকিব হয় ওই সমস্ত জায়গায় কি মৌসুফ সিফতও বলা যায়। যে আমরা যে আগে যে তারকিব করেছি একদম প্রথমে যে জালিকাল মসজিদু, এখানে লেখা আছে ইসমি ইশারা মুশার ইলাইহি, তা আমরা এখানে ইসমি ইশারা মুশার ইলাইহি না বলে মৌসুফ সিফত বলতে পারি।
জি।
মৌসুফ সিফত মিলে মুবতাদা আর জাইদুন এরা খবর। তাহলে ইসমি মৌসুফ সিফত এটা যেমন অসম্পূর্ণ, ইসমি ইশারা মুশার এটাও কি অসম্পূর্ণ, দুটা একই।
জি। অসম্পূর্ণ।
ও।
তাহলে এখানে যা হইতেছে যে যা হাজা কিতাবুন, হাজা মুবতাদা কিতাবুন খবর। মুবতাদা খবর কেন হইল? যে যেহেতু আলিফ লাম মুক্ত। এরপর হলো হাজিহি মানজরুল করিয়াতি, বলাতে কি বলা হলো? হাজিহি, এটা একটু ইয়া হবে, হাজা মানজরুল করিয়াতি, বলাতে কি বললাম?
হাযিহি মানজারুল করিয়াতি।
হাজা,
হাযা মানজারুল করিয়াতি।
হাজা মানজরুল করিয়াতি, হাজা হইল মুবতাদা আর মানজরুল করিয়াতি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। বলাতে কি বলা হলো? মানজরুল করিয়া মুজাফ মুজাফ ইলাই মিলে খবর।
মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর।
তাহলে এখানে খবর হলো কি জন্য? ইসমি ইশারা মুশার ইলাই হয় নাই, কি জন্য হয় নাই? যে এখানে আলিফ লাম যুক্ত হয় নাই। মানজর শব্দটি কি হয় নাই? আলিফ লাম যুক্ত হয় নাই।
আলিফ লাম যুক্ত হয় নাই।
আলিফ লাম মুক্ত হইলে মুবতাদা খবরের তারকিব। এটার অর্থ হলো নিচে দেওয়া ইহা গ্রামের দৃশ্য। বলাতে কি বলা হলো? ইহা।
ইহা গ্রামের দৃশ্য।
তাহলে এবারটা আমি কি এবারটা কি বললাম? হাজা মানজরুল করিয়াতি।
হাযা মানজারুল করিয়াতি।
আচ্ছা, এরপর আরেকটি হলো হাজা ইকদু আমিনাতা, বলাতে কি বলা হলো? হাজা
ইকদু আমিনাতা।
ইকদু আমিনাতা, এখানে ইসমে ইশারা পরে কি আছে?
আমিনাতা।
আলিফ লাম মুক্ত। ইসমে ইশারা পরে কি আলিফ লাম মুক্ত বিদায়
জি।
মুক্ত,
কিসের তরকিব হবে? মুবতাদা খবরের তারকিব। হাজা হলো মুবতাদা, ইকদু আমিনাতা মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া, ইসমিয়া খবরিয়া।
মুবতাদা খবরের তারকিব হবে। খবর, খবরিয়া ও জুমলা ইসমিয়া খবরিয়া। জি।
অর্থ হইল উহা, ও এখানে দেওয়া আছে উহা, ইহা আমিনার হার, ইহা আমিনার হার।
আমিনার হার, ইহা আমিনার হার। জি, আমিনার হার।
তাহলে আমরা এখানে নিয়মটা কি বললাম যে ইসমে ইশারা পরে আলিফ লাম মুক্ত শব্দ হলে মুবতাদা খবরের কি হবে? তারকিব হবে। আরেকটি নিয়ম, ইসমে ইশারা ও মুশার ইলাইহির পর আলিফ লাম মুক্ত শব্দ হলে হলো কি মুবতাদা খবরের কি হয়? তারকিব হয়। বলা কি বলাইলো? ইসমে ইশারা ও মুশার ইলাইহির পর,
ইসমে ইশারা ও মুশারুন ইলাই এর পর আলিফ লাম মুক্ত শব্দ হলেও মুবতাদা ও খবরের তারকিব হবে।
এখানে দুইটা একসাথে বলা হয়েছে, ইসমে ইশারা ও মুশার ইলাইহির পর। আর এক নম্বর নিয়ম, এর আগে আমরা যে নিয়মটা পড়ছি, শুধু ইসমে ইশারা পরে আলিফ লাম মুক্ত শব্দ হলে মুবতাদা খবরের তারকিব, হাজা কিতাবুন, এখানে শুধু ইসমে ইশারা কথা বলা হয়েছে।
জি জি
আর এখন যেটা বলা হইতেছে এটা হলো ইসমে ইশারা এবং কি মুশারুন ইলাইহি, এগুলো পরে যদি কি হয় আলিফ লাম মুক্ত হয় তাহলে কিসের তারকিব?
জি। মুশারুন ইলাইয়ের পর
মুবতাদা খবরের তারকিব।
মুবতাদা খবরের।
যেমন হাজিহিল মাদ্রাসাতু জাইয়িদাতুন, বলা কি বলা হলো হাজিহিল,
হাযিহিল মাদ্রাসাতু জাইয়িদাতুন।
হাজিহি এটা হলো ইসমে ইশারা, আল মাদ্রাসাতু মুশারুন ইলাইহি, ইসমে ইশারা আর মুশারুন ইলাইহি, এরপরে কি আছে জাদিদাতুন, আলিফ লাম মুক্ত শব্দ। কি শব্দ? আলিফ লাম। ইসমে ইশারা মুশারুন ইলাইহির পরে আলিফ লাম মুক্ত হওয়ার কারণে এটা কিসের তারকিব হবে? মুবতাদা খবরের তারকিব।
মুবতাদা খবরের হবে। জি,
ইসমে ইশারা মুশারুন ইলাইহি দুইটা মিলে মুবতাদা আর মুবতাদা, আর জাদিদাতুন হলে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া।
খবরের
এই মাদ্রাসাটি নতুন, এই মাদ্রাসাটি নতুন।
নতুন।
এরপরে হাজিহিল মিনসাফাতুল কদিমাতু, এখানে হাজিহি হলো কি নিচে দেওয়া ইসমে ইশারা, আল মিনসাফাতু মৌসুফ, আল কদিমাতু সিফত, মৌসুফ সিফত মিলে মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে মুবতাদা। তাহলে ইসমে ইশারা মুশারুন ইলাইহি, এরপরে কি আছে জাইয়িদাতুন, আলিফ লাম মুক্ত, জাইয়িদাতুন হলো কি আলিফ
মুবতাদা।
জি, এটা আলিফ লাম মুক্ত,
লাম মুক্ত। তাহলে ইসমে ইশারা মুশারুনের পরে আলিফ লাম মুক্ত হওয়ার কারণে কিসের তারকিব হবে? মুবতাদা খবরের তারকিব।
মুবতাদা খবরের তারকিব হয়েছে।
মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। অর্থ হইল এই পুরাতন রুমালটি ভালো, এই পুরাতন রুমালটি কি ভালো।
এই পুরাতন রুমালটি ভালো ভালো।
ভালো।
হুজুর, মিং সাবাতুন অর্থ রুমাল, আবার মিংজিলুন অর্থ রুমাল।
হ্যাঁ কও। হ্যাঁ, এখানে তামরিন, যে উপরের অনুকরণের নিচের বাক্যগুলো তরকিব করো, এবারত পড়াও তর্জমা করো। তা আমাদের নিচের শব্দগুলো কি করতে হবে? এবারত, তরকিব, তর্জমা।
তরকিব করতে হবে।
এই যে হাজাল কিতাব সংক্ষিপ্ত, কিসের তরকিব?
হাযাল কিতাব, হাদা মুবতাদা, আল কিতাবু খবর, মুবতাদা খবরের তারকিব।
هذا
হইল না তো। হাজা হলো কি ইসমে ইশারা, আল কিতাব হলো কি মুশার ইলাইহি।
মুশারুন ও আলিফ লাম
এখানে এখানে যা দেওয়া আছে সবগুলো হলো কি আলিফলাম বিশিষ্ট শব্দ।
ও ঠিক আছে ঠিক আছে হুজুর, আমারই ভুল হয়েছে, আলিফ লাম দেওয়া আছে।
এখানে সব হলো কি আলিফলাম দেওয়া বিদায় সবগুলো কিসের তরকিব হবে?
জি জি। ইসমে ইশারা মুশারুন ইলাইহি,
ইসমে ইশারা মুশার বলা যাবে অথবা কি মৌসুফ বলা যাবে।
জুদা জুমলা
মওসুফ সিফাত,
ইসমে ইশারা মুশার অথবা কি মৌসুফ সিফতের তারকিব।
মওসুফ সিফাত,
এই যে নিচে দেওয়া আছে যে ইসমে ইশারা পরে আলিফলাম যুক্ত শব্দ হওয়ার কারণে কিসের তারকিব?
আলিফ লাম, ইসমে ইশারার সাথে আলিফ লাম যুক্ত মাউসুফ সিফাত
মাওসুফ সিফাত অথবা ইসমে ইশারা মুশারুন ইলাইহি তারকিব, অর্থাৎ জুমলা হবে।
হ্যাঁ, তাহলে ইসমে মানে আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাইতেছি, স্ক্রিনে আসে না। ইসমে ইশারা পরে আলিফলাম যুক্ত শব্দ হওয়ার কারণে কিসের তারকিব?
জি জি
মৌসুফ সিফতের তারকিব।
তারকিব।
ইসমে ইশারার অর্থ আগে হবে এবং মুশানের অর্থ কি পরে হবে।
পরে হবে।
তো বলো তো ইসমে ইশারা মুশানের মধ্যে কার অর্থ আগে?
ইসমে ইশারার অর্থ আগে আসবে,
ইসমে ইশারার অর্থ আগে, মুশারুনের অর্থ কি পরে।
পরে
যেমন এই কিতাবটি, কি বলা হলো? এই জালিকাল কিতাব, এই কিতাবটি।
এই কিতাবটি।
এরপর হলো ওই কিতাবটি। এখানে আরবিটা কি? জালিকাল কিতাব মানে ওই কিতাবটি। তাহলে আশা করি আমরা প্রথম ধাপের তরকিবগুলো বুঝছি নাকি? এখন শুধু অর্থটা বলে যায় যে উলা ইকার রিজালু, বলো তো কি বলা হলো? উলা ইকার
উলাইকার রিজালু,
অর্থ কি? ওই সমস্ত লোক।
ওই সমস্ত লোক,
হ্যাঁ, হাজিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা টি। তিলকা সাব্বুরাতু মানে কি?
ওই ব্ল্যাকবোর্ডটি,
ওই ব্ল্যাকবোর্ডটি।
ওই ব্ল্যাক
হাজিহি তাউলাতু, এই টেবিলটি।
এই টেবিলটি,
তিলকা নাফিজাতু, তিলকা নাফিজাতু, ওই জানালাটি।
ওই জানালাটি,
হাজাল জাওয়ালু, এই মোবাইলটি। তাহলে এইভাবে আশা করি তরকিব তরজমা পারা যাবে। এরপর নিচে দ্বিতীয়টা,
জি।
এখানে হইলো বিভিন্ন রকম দেওয়া। প্রথম দেওয়া আছে জালিকা বাবুন, কিসের তরকিব হবে? জালিকা বাবুন,
জালিকা বাবু একটা মুবতাদা খবর হবে, কারণ
হ্যাঁ সংক্ষিপ্ত বলবা,
মুবতাদা খবর,
ইসমে ইশারার পর আলিফ লাম নেই, আলিফ লাম মুক্ত।
হ্যাঁ মুক্তদা খবর। এরপরে জালিকাল বাব, এটা কিসের তারকিব?
জালিকাল বাবু হুজুর এটা জালিকা ইসমে ইশারা আল বাবু মুশারুন ইলাই মুশারুন ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা, আর
মুবতাদা খবর।
মুবতাদা, তাবিলুন খবর।
তাবিলুন এটা খবর।
তারপর তিলকা হাকিবাতুন জাদিদাতুন, উহা একটি নতুন ব্যাগ।
খবর।
তিলকা মুবতাদা, আর হাকিবাতুন জাদিদাতুন হলো কি মৌসুফ সিফত মিলে খবর।
এটা মুবতাদা খবর। জি জি।
সিফাত মিলে খবর।
এরপরেরটা হলো তিলকাল হাকিবাতু জাদিদাতুন, কি বলা হলো? তিলকাল হাকিবাতু,
হাকিবাতু জাদিদাতুন এটা তো মুবতাদা খবরের তারকিব।
জাদিদাতুন।
ইসমে ইশারা মোশানে মিলে হাকিবাতু, ইসমে ইশারা মোশানে মিলে মুবতাদা, আর জাদিদাতুন হলো কি খবর।
মুবতাদা আর জাদিদাতুন হলো খবর।
জাদিদাতুন খবর।
হাকিবাতুন মানে কি?
ব্যাগ।
ব্যাগ, ওই ব্যাগটি নতুন,
ওই ব্যক্তি নতুন।
নতুন। জালিকা মিসবাহুন মুনাওয়ারুন, বলা দিকে হলো জালিকা
জি।
জালিকা মিসবাহুন মুনাওয়ারুন।
মিসবাহুন মুনাওয়ারুন।
মুনাওয়ারুন, জালিকা হলো কি মুবতাদা, মিসবাহুন
জালিকা এখানে মুবতাদা, মিসবাহুন মুনাওয়ারুন মাউসুফ সিফাত মিলে খবর।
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 অর্থ কি হবে?
মুবতাদা খবর
উহা একটি
উহা একটি আলোকিত বাতি।
হ্যাঁ উজ্জ্বল বাতি। এরপর হলো জালিকাল মসজিদুল জামিলু কাবীরুন, বলা দিকে হলো জালিকাল মসজিদুল,
উজ্জ্বল বাতি। জালিকাল মসজিদুল জামিলু কাবীরুন।
জামিলুন কাবীরুন।
এটা তার কি জালিকা হলো কি ইসমে ইশারা, আল মসজিদু
ইসমে ইশারা আল মসজিদুল জামিলু
মসজিদুল
মৌসুফ সিফত মিলে কি
মাউসুফ সিফাত মিলে মুশারুন ইলাই।
জামিলুন
মুশান লাইহি
মিলে হয়েছে
ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা
কাবীরুন খবর, মুবতাদা খবর মিলে
মুবতাদা, আর কাবীরুন হলো কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
কাবীরুন খবর।
ওই সুন্দর মসজিদটি বড়, ওই সুন্দর মসজিদটি
ইসমিয়া বড়
বড়।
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 এরপর হলো তিলকাল মাদ্রাসাতুল কাবীরাতু মুগলাকাতুন, বলা দিকে হলো তিলকাল
তিলকাল মাদ্রাসাতুল কাবীরাতু মুগলাকাতুন।
মুগলাকা, একই তারকিব। তাহলে ওই বড় মাদ্রাসাটি বন্ধ, ওই বড় মাদ্রাসাটি কি বন্ধ।
জি জি। বন্ধ বন্ধ।
বন্ধ।
হ্যাঁ, এরপর হাজাত তিলমিজু জাকিয়ু কদিমুন, বলা দিকে হলো হাজাত,
মোগল
হাযা তিলমিজু যাকিয়্যু কদিমুন।
তিলমিজুন যাকিয়্যুন কদিমুন।
এটা তোর কি আগের মতোই, অর্থটা কি হবে? এই মেধাবী ছাত্রটি পুরাতন।
যে আগে এই পুরাতন।
এরপরে হাজাত দরসুল জাদিদু সাবুন, বলা দিকে হলো হাজাত দরসুল
পুরাতন।
হাযা দারসু জাদিদু
জাদিদু,
জাদিদুন সা'ব।
সুআবুন, ওই আগের মতোই।
আর তার কি আগের মতো যে এই নতুন সবকটি কি কঠিন।
জি, এই নতুন দর্শটি কঠিন কঠিন।
জালিকাল কামুসুল কাবীর মুফিদুন, ওই বড় অভিধানটি উপকারী,
কঠিন।
উপকারী। জি
ওই বড় অভিধানটি কি উপকারী।
উপকারী।
হাজাল মা উন নাকিয়ু লাজিজুন, হাজাল মা উন নাকিয়ু লাজিজুন, এই স্বচ্ছ পানি সুস্বাদু,
লাজিজুন। আর নাকিয়ু শব্দের অর্থ স্বচ্ছ,
স্বচ্ছ। হ্যাঁ, তাহলে এই স্বচ্ছ পানি
পরিষ্কার।
এই সত্য পানি সুস্বাদু।
সুস্বাদু। হ্যাঁ,
লাযীযুন।
এরপরে তিলকাল মানারাতুল আলিয়াতু হামরাউ, বলা কি বললাম? তিলকাল
মানারাতুল আলিয়াতু হামরাউ।
মানারাতুল আলিয়াতু
হ্যাঁ, হ্যাঁ লাল, ওই উঁচু মিনারটি লাল।
ওই উঁচু মিনারটি লাল। লাল।
এখানে তারকিব আগের মতো যে তিলকা ইসমে ইশারা আল মানারাতুল আলিয়াতু মৌসুফ মিলে মোশান, ইসমে ইশারা মোশান মিলে মুবতাদা, হামরাউ খবর।
জি জি। তিলকা ইসমে ইশারা আল মানারাতুল আলিয়াতু মাউসুফ সিফাত মিলে মুশারুন ইলাই, মুশারুন ইলাই ইসমে ইশারা মুবতাদা, হামরাউ খবর, খবর।
জি।
এরপর হলো জালিকাল মসজিদু জাদিদুন, হাজাল কুবু নাজিফুন, হাজিহিল মিরওয়াহাতু মুরিহাতুন।
জুমলা
এটার অর্থ কি? হাজিল মিরওয়াহাতু মুরিহাতুন,
হাদিহিল মিরওয়াহাতু মুরিহাতুন, এই পাখাটি
এই পাখাটি
আরামদায়ক।
আরামদায়ক, আরামদায়ক।
হ্যাঁ, হাজাল ইজারু তবিলুন, এই লুঙ্গিটি লম্বা,
জি, ইজার
এই লুঙ্গিটি লম্বা।
জি
লম্বা।
লম্বা।
এরপর আরেকটু আছে জালিকার রজুলু আবু ফাতেমাতা, বলতে কি বলে জালিকার রজুলু,
আবু ফাতিমাতা।
আবু ফাতিমা
এখানে তারকিবটা কি? জালিকার রজুলু ইসমে ইশারা মুসান্না মিলে মুবতাদা,
জালিকা ইসমে ইশারা মুশারুন ইলাই মুবতাদা, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর।
আর পরেরটা মুজা মুজাফিলে মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
আবু মুজাফ
ওই লোকটি ফাতেমার পিতা, ওই লোকটি ফাতেমার পিতা।
ইসমিয়া পিতা
হ্যাঁ, এরপর হলো জালিকার রজুলু আবি, এটা তারকিব একই, ইসমে ইশারা মুসান্না মিলে মুবতাদা, আবি মুজা মুজাফিলে খবর। এই লোক, ওই লোকটি আমার পিতা, ওই লোকটি কি আমার পিতা।
আমার পিতা। জি।
তিলকাল মার আতু উম্মি, বলাতে কি বললো? তিলকাল মার আতু,
তিলকাল মারআতু উম্মি, ওই মহিলাটি আমার মা।
ওই মহিলাটি আমার মা। একই তারকিব। জালিকাল ওয়ালাদু সদিকি, ওই লোকটি আমার বন্ধু।
হুজুর এটাই হবে না,
তিলকাল, হ্যাঁ
বন্ধু।
এটা তো জুজে জুমলা হবে না?
কোনটা? তিলকা
তিলকাল মারআতু,
কোনটা?
না, তিলকাল মার আতু
ও ইসমে ইশারা মুশারা যে উম্মি এখানে মুজাফ মুজাফ, জি মুজাফ মুজাফ ইলাই।
মুজা মুজা খবর হয়েছে।
আগের মতোই তারকিব হবে।
হ্যাঁ, জালিকাল ওয়ালাদু সদিকি, এটাও মুবতাদা খবর, ওই ছেলেটা আমার বন্ধু।
জি জি।
তিলকাল বিন্তু সদিকতুকি, কি বললো?
জি।
তিলকাল বিন্তু,
বিন্তু সদিকাতুকে
ওই মেয়েটি তোমার বান্ধবী, ওই মেয়েটি তোমার বান্ধবী।
বান্ধবী, জি তোমার বান্ধবী।
তোমার
এইভাবে একটু এই জায়গাটা নিজেরা তরকিব করে নিও।
জি, হাজাল মসজিদ।
তাহলে এই ছিল আমাদের ইসমে ইশারা সম্পর্কে বিস্তারিত আলোচনা। এরপর সামনে আসবে হলো কি ইস্তিফহামের শব্দ যেগুলো আছে এগুলো তরকিবে কি কি হয়, এখানে সব তালিকা দেওয়া আছে। তাহলে আজকে সবক এতটুকু ইসমে ইশারা মশাল নিয়ে আলোচনা, ঠিক আছে তো?
জি, বইটা খুব।
আচ্ছা।